বিয়ের আগের রাতে একজন বাবা ছেলেকে দেওয়া কিছু উপদেশ। বাবা ছেলেকে বললেন, আগে নতুন বউকে গাড়িতে নয়, পালকিতে করে আনা হতো। কেন জানিস? যাতে সবাই বুঝে নেয় একজন রাজরানীকে আনা হচ্ছে, সাধারণ কাউকে নয়। পালকি থেকে নামার পরেও যেন সে সারা জীবন সেই সম্মানে থাকে, এটা তোর দায়িত্ব। তুই জানিস বউ পালকিতে উঠে কেন কাঁদে? সে শুধু তার বাবা মাকে ফেলে আসার জন্য কাঁদে না, সে কাঁদে তার অজানা ভবিষ্যতের ভয়ে। তোর কাজ হলো এই কান্না যেন তার জীবনের শেষ কান্না হয় সেটা নিশ্চিত করা। এরপর সে মাত্র দুবার কাঁদবে। এক, মা হওয়ার আনন্দে। দুই, তুই মারা গেলে তোর শোকে কাঁদবে। মাঝখানে যত কান্না আসবে তুই হবে তার চোখের অশ্রু মোছানোর হাত। জানিস বউ সবচেয়ে বেশি কষ্ট পায় কিসে? স্বামীর খারাপ ব্যবহারে। আমি খুব রাগী, তবু কখনো তোর মায়ের সাথে উচ্চ সুরে কথা বলিনি। বিয়ে মানে একটি মেয়ের জীবনের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া। এই দায়িত্ব ভুলে গেলে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহিতা করতে হবে বাবা। আরেকটা কথা বলি, সারা জীবন মনে রাখিস, তোর বউয়ের বাবা মাকে কখনো শ্বশুর শাশুড়ি বলিস না, মা বাবা বলিস। তুই যেমন বলবি তোর বউ ঠিক তেমনই শিখবে। ভালোবাসা শেখানো শুরু হয় নিজের ব্যবহার দিয়ে। সৃষ্টিকর্তা সব কিছু দেখেন। তুই তোর পাল্লায় যা দিবি তিনি তোর পাল্লায় ঠিক তাই ফিরিয়ে দিবেন। বিয়ে মানে শুধু দুজন মানুষের বন্ধন নয়, এটা একে অপরের চোখের জল মুছে দেওয়ার চুক্তি। যদি তুমি এই উপদেশ মনে রাখো বাবা, তাহলে জীবনে শান্তি পাবে। কেননা নিজের স্ত্রীর সাথে যদি তুমি খারাপ আচরণ করো, তোমার সংসারের বরকত উঠে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো জিনিস খুবই পছন্দ করতেন, এক হচ্ছে ফুল, দ্বিতীয় মেয়ে। তিনি নারীদের খুব পছন্দ করতেন, ভালোবাসতেন, সম্মান করতেন। নিজের স্ত্রী হচ্ছে ভালোবাসার জিনিস, তাকে যত্নে রেখো আজীবন। তোমার আমৃত্যু পর্যন্ত তোমার স্ত্রী তোমার সাথে থাকবে। আমরা বাবা মা, আমরা হয়তো একদিন না একদিন তোমাদের ছেড়ে চলে যাব, কিন্তু তোমার স্ত্রী তোমার মৃত্যু পর্যন্ত তোমার সাথে থাকবে। মনে রেখো, তোমার স্ত্রী তোমার ভরসায় তোমার হাত ধরে এ বাড়িতে আসছে। তুমি তাকে ভালো রেখো, কেননা তোমার উপর নির্ভর করে তোমার স্ত্রীর ভবিষ্যৎ। তুমি যেমন আচরণ করবে তোমার স্ত্রীর সাথে, তোমার ছেলে মেয়েরাও ঠিক তেমনটাই আচরণ করবে তাদের মায়ের সাথে। তুমি আমার উপদেশ যদি মনে রাখো বাবা, তাহলে জীবনে শান্তি পাবে। কেননা স্ত্রীরা হচ্ছে ভালোবাসার জিনিস, মনে রেখো।